তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার বাংলা নমুনা প্রশ্ন। তোমাদের পরীক্ষার কিন্তু প্রতিটি উপজেলা থেকে আলাদা আলাদা প্রশ্ন করা হবে। এখানে দেখো এক নম্বর থাকবে কবির নাম সহ আমি হব কবিতার প্রথম আট লাইন। তার মানে তোমাদের তোমাদের সিলেবাস অনুযায়ী যে কোনো একটি কবিতার আট লাইন মুখস্থ লিখতে হবে। এর জন্য তোমাদের সব কবিতা পড়তে হবে। এরপর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। তোমাদের পাঠ্য বইয়ে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে অবশ্যই পড়বা। এরপর হচ্ছে রচনামূলক প্রশ্ন, অর্থাৎ বড় প্রশ্ন পড়তে হবে তোমাদের। তোমাদের এইগুলো তোমাদের পাঠ্য বই থেকে তোমরা পড়ে নিবা। তারপর চার নম্বর দেখো শব্দের অর্থ লিখো। আমাদের শব্দের অর্থগুলো লিখতে হবে এবং সেই সঙ্গে শব্দ দিয়ে বাক্য রচনাটাও তোমাদের শিখতে হবে। এবং উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ, একটি শূন্যস্থান থাকবে, সেই উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। এরপর সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখতে হবে। এরপর নিচের শব্দগুলো লিঙ্গান্তর করো বা সমার্থক শব্দ লেখো, এটাও থাকতে পারে। বিপরীতার্থক শব্দ লেখো এবং বাম পাশের সাথে ডান পাশ মিল করো এবং যুক্তবর্ণ ভেঙে শব্দ গঠন করো এবং অনুচ্ছেদটি সঠিক স্থানে বিরাম চিহ্ন বসাও এবং একটি ফর্ম দেওয়া থাকবে, এই ফর্মটাও তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, মানে এটা আসবেই আর কি, এবং এটা তোমরা পাবা। এরপর রচনা দেখো, আমাদের গ্রাম, আমাদের বিদ্যালয়, প্রতিবেশী এবং আমাদের পরিবার। এখানে আরও একটি প্রশ্ন তোমাদের সঙ্গে শেয়ার করতেছি, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আরও একটি প্রশ্ন, প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রাখবা। তবে আমি সর্বশেষ বলবো, তোমাদের এরকম কোশ্চিনে বা প্রশ্নপত্রে কিন্তু তোমাদের পরীক্ষা হবে এবং প্রশ্নপত্রগুলো অবশ্যই প্রতিটি উপজেলায় প্রতিটি উপজেলা থেকে প্রশ্নপত্র তৈরি করা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই অবশ্যই মন দিয়ে পড়াশোনা করবে। ধন্যবাদ।